নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। দেখো তো, বাড়ির ছাদ থেকে এই রকম টাটকা পুঁই মিটুলি তুলে এনে তারপরে যদি রান্না করা হয়, সেই স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। পুঁই শাকের কচি কচি ডগা সমেত আমি কেটে নিয়ে আসলাম। তারপরে কাঁচি দিয়ে এই যে পুঁই শাকের ছোট ছোট দেখো ফুল বেরিয়েছে আর খুব কচি কচি এই মিটুলিগুলো হয়েছে, এইগুলোকে আমি কেটে নিলাম। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিলে আমি সর্ষে বেটে নিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিলাম। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষের যেমনি ঝাঁঝও হয়, আবার সর্ষেটা তিতেও হবে না। অল্প সর্ষে, তাই আমি শিলেই বেটে নিলাম। পুঁই মিটুলির জন্য কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। ছোট সাইজের চিংড়ি মাছ আমি একদম মাথা লেজা ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে সুন্দর করে বেছে নিয়েছি। তারপরে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। একটা বোলের মধ্যে আমি দু চামচ সর্ষে বাটা নিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। অল্প চিনি দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল ভালো মতন গরম হয়ে গেলে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর অল্প হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তাই চিংড়ি মাছগুলো হালকা একটু রং ধরলে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর যেটুকু তেল আছে তার মধ্যে আমি পুঁই মিটুলি দিয়ে দিলাম। এই তেলের মধ্যে পুঁই মিটুলিগুলো হালকা একটু নাড়াচাড়া করে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে হালকা যখন রং ধরবে তুলে নেব, কারণ পুঁই মিটুলি আবার বেশি ভাজলে শক্ত শক্ত লাগবে। তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় তিন চামচ মতন সর্ষের তেল দিলাম। একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে মশলার পেস্ট বানিয়েছিলাম সর্ষে, হলুদ, লঙ্কা, চিনি দিয়ে সেই পেস্ট দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু, চিংড়ি মাছ, পুঁই মিটুলি সব মশলার মধ্যে দিয়ে দিলাম।
এই সবগুলো উপকরণ নাড়াচাড়া করে মশলার সাথে একটু কষিয়ে নেব চার পাঁচ মিনিট। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর মশলার বাটিটা ধুয়েই অল্প জল দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, Puimituli একটু মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগবে। তিন চার মিনিট হাই ফ্লেমে এইভাবে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার কিন্তু আলুটাও সুন্দর গলে গেছে, আর Puimituli তো ভাজাই ছিল, গলে গেছে। রান্নাটা প্রায় হয়েই গেছে। সবশেষে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি আর দু চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, তারপরে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু Puimituli. গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।